طيب تمام، مفيش مشكلة، ماشي.
এখন সেই তাহরিয়ার স্কোয়ারের দিকে যাচ্ছি।
تمام.
সেই গিজা এলাকার থেকে যাচ্ছি হলো পিরামিডের এলাকা থেকে যাচ্ছি হলো তাহরিয়ার স্কোয়ার, অর্থাৎ যেটা মিশরের ওল্ড টাউন এরিয়া।
لا بقى الشغل بقى لو راح تجي على المغرب، وقت ما رن عليك تجيني على طول. ماشي حبيبي، عاوز حاجة؟
এই মিশরের ওল্ড টাউন এরিয়ার দিকে যাচ্ছি। দেখা যাক কত সময় লাগে।
حاضر يا قلبي، حاضر يا قلبي، ماشي.
হ্যাঁ, মিশরের খাবার দাবার ভালো,
ماشي يا قلبي، ماشي. سلام يا حبي.
ফল আর ফল, সস্তা সস্তা ফল, আঙ্গুর সস্তা। হুম, ওই মানে ফর্টি ইজিপশিয়ান পাউন্ড দিলে পারেই মানে পাওয়া যায় হাফ কেজি আঙ্গুর, হাফ কেজি আপেল, এই সস্তা। পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ডে এরা প্রায় এক ডলার ধরে আর কি। এই ট্যাক্সি ভাড়া করলাম, ট্যাক্সি ভাড়া করে যাচ্ছি। ওই বিল্ডিংগুলোর কালার ওই একই রকম, সব ওই পিরামিডের রং,
اه الحمد لله. فطرت فطرت ولا لسه؟
পিরামিডের রং।
اه مش هتروح ولا لما هتروح؟ اللي يعجبك. ها؟ امشي واغسلها لما تعبس، ولا اغسلها بكره الصبح، ولا يغسلهم بكره الصبح. رز ده خدي معاك، اعمل ايه هناك؟ خلاص اللي يعجبكم بقى، اللي يعجبكم. اغسل هدومك واعمل اكلك النهارده وبكره امشي.
হুম, সেই মিশরের গিজা এলাকা, অর্থাৎ হচ্ছে পিরামিড এলাকার থেকে যাচ্ছি হলো ওই ওল্ড টাউন এরিয়া, যেটাকে বলা হয় ডাউন টাউনও বলে।
اه روق نفسك وروق حاجتك وبكره امشي، بعد بكره اللي يريح.
ডাউন টাউন মানে ওল্ড টাউন আর কি। ওই ডাউন টাউন এলাকায় যাচ্ছি,
خلاص كبر دماغك، ربنا أولى بيك.
ওখানে হোটেল নিলাম। হুম, ওখানে যেয়ে আবার রেস্ট করব।
الورق ما تعملش على البتاع عندك بتاع الكهرباء، بس هيسحب كهرباء الكابل أربعة وستين.
রেস্ট করে আমি এদের যে মিউজিয়ামগুলো আছে, মিউজিয়াম মিউজিয়ামগুলো ভিজিট করব। মিউজিয়াম ভিজিট করার পর
ماشي.
দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। আমি পকেটের অবস্থা ভালো থাকলে এখান থেকে চলে যেতাম মরক্কো।
شغالة لسه جاي مع لسه جاي من ساعتها اللي كنت مع الزبون. شوف بقى كل ده وديته الدمرداش هو ابني، واستنيت هو وداني البيت، وفي الآخر بيديني مئتين وخمسين والشهر يستاهل أربعمية.
মরক্কো এম্বাসিতে একটু ভিসা লাগানোর চেষ্টা করতাম। দেখা যাক কি হয়।
ما رضيتش اتكلم بقى، قلت بقى هو بقى يا واد عادي. المهم نزلته من هنا وطلعت على المنصوريه، ربك كرم بواحد أجنبي كده رايح التحرير، قال لي اديك مئتين وخمسين، قلت له تعالى.
দেখেন সেই শহর, দেখেন কি রকম, বিল্ডিংগুলোর কালার একই রকম।
মানে আমরা যাচ্ছি হলো কিন্তু কায়রোর দিকে যাচ্ছি, কায়রো অর্থাৎ গিজা এলাকার থেকে কায়রো ওল্ড টাউন। এইসব জায়গাতে ভিডিও করতে নিষেধ করে এবং সাধারণত দেয় না। তারপর যতটুকু পারা যায় করি, সবাইকে নিয়ে একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করি আর কি। এখানে ফলের দাম আসলে সস্তা, কিন্তু ভাতটা ওই ওই শ্রীলঙ্কার ভাত বা ওই মালয়েশিয়ার ভাতের মতোই সব। মানে এরা ওই সিদ্ধ চাউল খায় না, মানে আলো চাউল বলি যেটা আমরা বাঙালি বাঙালিরা আলো চাউলের ভাত খায়, যার ফলে সেটা একটু আঠা আঠা। সেদ্ধ চাল, সেদ্ধ ধান, সেদ্ধ ধানের যে আলাদা একটা স্বাদ আছে, কিন্তু ওই যে ধানটা সেদ্ধ না, ওটাকে আলো চাল বলি আমরা। এই আলো চালের ভাতটা একটু একটু আঠা আঠা, কিন্তু যেন স্বাদ পাই না। আর এখানে তো আমাদের মতো ঝোল ডাল এসব নাই তো, যে ভাতটা সুন্দর করে মেখে খেলাম, এটা কোনো সিস্টেম নাই। আপনাকে ভাত ওই আলাদাভাবে খাওয়া লাগবে। ওই ভেজিটেবল চাইলে ভেজিটেবল দিল, আপনি ভেজিটেবল খেলেন। ভেজিটেবল ভাত দিয়ে যদি মাখেন সেরকম সিস্টেম না, ওটাতে কেন জানি টক টক লাগে ভেজিটেবল, সব জায়গাতেই টক। আর এরা এরা কিন্তু প্রচুর নিরামিষ খায় আমি দেখলাম। তার কারণ এদের খাবারে সালাদ বেশি, টক দই, টক দইয়ের মধ্যে ছাতু দেওয়া আছে, তারপর সালাদের প্রচুর আইটেম, বাগুনের মধ্যে বড় বড় বেগুনের মধ্যে চাল ঢুকে দিছে দিয়ে ওটাই, বা ঝিঙ্গে বা তরুয়ের মতো ওর ভিতরে চাল ঢুকে দিছে, চাল ঢুকে দিয়ে ওটাই এরা খাওয়ার। <laughs> ভালো লাগে না খাইতে, স্বাদ নাই তো, মানে ইয়ে নাই, যেটাকে বলে যে একটা মশলাদার মশলাদার ভাব থাকবে না খাবার, সেইটা নাই। বাংলাদেশের খাবারে স্বাদও বেশি, আবার গ্যাসও হয় বেশি। এখানকার খাবারে কোনো গ্যাস ফ্যাস হবে না, হ্যাঁ, কোনো সব নাই, পেট ভালো থাকবে। তবে একটা ব্যাপার বলি যে আমরা পিরামিড দেখার জন্য মানে হোটেল থেকে পিরামিড দেখব, ছয়টা পিরামিড হোটেল থেকে দেখব, ঠিক এই রকম জায়গা আমি পছন্দ করে আমি হোটেল নিয়েছিলাম পনেরো ডলারে, বড় বড় রুম।
ওখানে সকাল বিকাল রাত সব সময় পিরামিড দেখা যায় চোখের সামনেই, মানে ওখান থেকে পিরামিডের সেলফি তোলা যায়, সব কিছুই করা যায়। ওই আর কি, জাস্ট হেঁটে যাওয়া রাস্তা আর কি, একটু হেঁটে গেলেই পাওয়া যায়। কিন্তু আপনাকে হেঁটতে হাঁটতে দিবে না এখানকার ঘোড়াওয়ালা আর হচ্ছে উটওয়ালারা। এরা এইরকম যে হোটেল থেকে নামার পর থেকে সাইকে ধরে, একদম সাইকে ধরবে। আপনি বলবেন না না আপনাকে যাওয়াই দেবেন, ওখানে যে পুলিশ আটকে দেবে, আপনি এই ঘোড়ার চড়েন, আপনি এই উটোর চড়েন, তা নাহলে যেতেই পারবেন না। আরে বাপ, মনে হয় এরাই পুলিশ, ঘোড়াওয়ালারাই পুলিশ আর কি। কি করি আর কি। একদম পিরামিডের গেটের ওখানে যে দেখলাম ওখানে প্যাকেজ বিক্রি হচ্ছে, যে পিরামিড ঘুরে দেখাবে। তো মনে করলাম যে এরা প্যাকেজ যেহেতু করে, এরা মনে হয় একটু ইয়ে হবে, মানে অনেকটা মানে ভালো হবে আর কি। বিশেষ করে এরা কোনো সিট বাটপার হবে না। কিন্তু দেখলাম যে না, সেখানেও দরাদরি চলে। এরা বলে যে ফুল ফুল নিলে একশোর উপর ডলার, আবার হাফ নিলে আশি ডলার। না হাফ মানে এই কিছু কিছু অংশ দেখাবে। তা আমি বললাম কিছু কিছু অংশ কি বেটা, ফুল দেখাবা? তাই বললাম। তা ফুল দেখবে যে, কিন্তু যে ঘোড়াওয়ালার সাথে দিল, মানে টমটমা চললাম আমি, ঘোড়ার পিছনে বসে থাকতে ওই যে রোদ এসব ভাল লাগে না। আর আর হচ্ছে উটের উপর বসে থাকতে ভালো লাগে না, কি জন্যে উটের উপরে তো ইয়ে নাই, মানে এই যে চরম রোদ, এই রোদের মধ্যে আমার পাগড়ি নাই। আর দ্বিতীয়ত কথা যে আসলে গরম, খুব প্রচণ্ড রোদ, তো এখানে তো উটে চললে পারে, উঠে চললে পরে তো সেটা পাওয়া যাবে না, শেড পাওয়া যাবে না, অর্থাৎ ছায়া পাওয়া যাবে না। সেই জন্য আমি টমটমা যেটা মানে ছায়া দেওয়া, সেই টমটমা চড়ে আমি পিরামিডের এলাকায় চলে গেলাম। ওই আশি ডলার নিল আর কি। কিন্তু যারা বেশি ঘুরতে না চায় তাদের অত ডলার দেওয়ার দরকার নাই, আশেপাশের হোটেলে এসে ওই হেঁটে রওনা দিলেই হবে। ওরা যতই যা বাটপারি করুক, যে আপনি হাঁটতে হাঁটতে পারবেন না মরুভূমির মধ্যে, হাঁটে আপনি ইয়ে হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন, এইরকম মানে অভিনয় করে দেখায় আর কি, মানে এই ঘোড়াওয়ালারা, ঘোড়া আর উটওয়ালারা। তো আর কি করা, তা সেজন্য আসছি যখন একটু ছবি টবি তুলবো। ও মাই গড, দেখি যে মানে এই পুলিশেরা এত, অনেকে আবার পুলিশ নয় কিন্তু পুলিশের মতো ভাব নেয়, মানে ড্রেস ট্রেস দেখে মনে হয় যে পুলিশ আর কি, কিন্তু ওগুলো সিকিউরিটি এমনি, কিন্তু পুলিশ না।
যাই হোক, এগুলোতে ঠিকা চুক্তি নাই কিনা এখানে পিরামিড এলাকায়। তো এরাও খুব অত্যাচার করে, এরা কি আমরা ইয়ে করে না, অ্যালাউ করে না। আর ওই ঘোড়াওয়ালারা তো ক্যামেরা ছবি তুলতেই দিবে না, তার কারণ আপনি যদি ছবি তোলেন ওই ওই ক্যামেরাওয়ালার ইয়া ঘোড়াওয়ালার বা উটালার, তাহলে ওর সঙ্গে দামাদর কত হয়েছে এটা আপনি পুলিশের কাছে কমপ্লেন করবেন, যার জন্যে ওরা ইয়ে করবে না, মানে করবে no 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 video no video no video stop stop, মানে ওরাই ওখান থেকে বন্ধ করে দেয় আর কি। এই তো হচ্ছে অবস্থা। তবে গিজে এলাকায়, মানে যেখান থেকে পিরামিড একদম হাতের কাছে, সে এলাকাটা থাকার মজাও আছে। কিন্তু একটা ব্যাপার কি, যে আপনি যখন হোটেল থেকে নামবেন তখন এই জায়গাটা যেহেতু ঘোড়া এবং উটের এলাকা, এই ঘোড়া এবং উটের মলমূত্র এই জায়গাটাতে একদম ভরে থাকে। তো যার ফলে এই জায়গাগুলো তো একটু মানে ঘোড়ার মানে মলমূত্র এগুলো তো ভালো না। হুম, এখান থেকে যে ধুলোটা নাকে লাগবে সেটাও তো ভালো না। তো আমরা তো আর ঘোড়ার আর দেখি না আমাদের দেশে, ঘোড়ার গাড়ি তো চড়াই চড়ি না। তো চট করে এই যে ঘোড়ার মলমূত্র এলাকাতে ওখান থেকে হালকা একটু বাতাস আসে, এগুলো নাকে যায়, এগুলো সমস্যা। যার ফলে যদিও হোটেলের আমি পাঁচতলায় ছিলাম, কিন্তু নিচে হাঁটাহাঁটি করতে আসলে বা হোটেলে আসলেই এইসব নাকে গন্ধগুলো লাগে, এই জন্য বলছি। তো দেখা যাক, আমি এখন সেই ওল্ড টাউনের দিকে যাচ্ছি। ওল্ড টাউন, ওল্ড টাউনটা তাহলে কায়রোতে দেখা যাক। ওই এখানকার হোটেল ভাড়া ওই পনেরো ডলার থেকে বারো ডলারের মধ্যেই পাওয়া যায়। সেখানে নাস্তাও আছে, নাস্তা সকালের নাস্তা দেয়। সকালের নাস্তা খেলে মনে হবে না যে দুপুরে খাই, মানে ফুড ভ্যালু বেশি। দুটা রুটি দিলে খাওয়া মুশকিল, এত বড় বড় রুটি রে বাবা, বিশাল বিশাল রুটি। এগুলো কিসের রুটি যে এগুলা, মানে ভুট্টা রুটি নাকি? হ্যাঁ, গরম গরম হলে খাওয়া যায়, কিন্তু যদি ঠান্ডা হয় তাহলে দাঁতের বারোটা বেজে যায়। রুটি ছিটতেই রুটি ছিটতেই মানে সময় লাগে। তবে ফল খাবেন, এখানে আসলে ফল খাবেন, ভালো লাগবে। আঙ্গুর ফলগুলো বেশ লাল লাল আঙ্গুরগুলো, আহ কি সস্তা।
হুম, খুব সস্তা। আঙ্গুর, তরমুজ, অনেক কিছু ফলই আছে, এগুলো খুবই সস্তা। হুম, দেখেন, দেখতে থাকেন, আমরা ঢুকছি সেই কায়রো এলাকা, অর্থাৎ গিজা এলাকার থেকে কায়রো এলাকা, অর্থাৎ হচ্ছে
ورحمة الله وبركاته.
মানে ওল্ড টাউন এলাকা। এই ওল্ড টাউন এলাকার দিকে যাচ্ছি।
ديننا القيم مع فضيلة الأستاذ الدكتور محمد سالم العميد الأسبق للدراسات العليا
হ্যাঁ, সেই কায়রো, কায়রো এলাকা। এই যেখানে আপেলের অ্যাপেল অ্যাপেল স্টোর আছে,
أهلا بحضرتك معنا.
বিভিন্ন ধরনের সবজির দোকান আছে। মরুভূমির দেশ হলেও এখানে সবজি, ফল সবই পাওয়া যায়। জানি না এগুলো কোন জায়গা, এখানেই এখানেই হয় কি না।
لأن الكلام كثير، ولكن كيف نطبق ذلك على
كما فرضنا نفسنا على أنفسنا سيد خلق سيد أولا يجب على الإنسان بعد أن يتعلم ما فرضه الله عليه أن يزكي نفسه حتى يحصل
তবে এখানে সব কিছু বার্গেনিং করতে হয়, মানে একটু বার্গেনিং করলে ভালো, বার্গেনিং না করলে পরে মানে আপনাকে ঠকে নেবে।
قد أفلح من زكاها وقد خاب من دساها.
বাঙালি বলে কথা, আমরা তো দর দর কাটাকুটি জানি, এতে কোনো সমস্যা নাই।
خاب
আপনারা আসবেন, ঘুরতে আসবেন, কোনো সমস্যা নাই। এখানে তো ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। কোনো সমস্যা হলে আপনি পুলিশ পাবেন,
يعني
পুলিশ যখন তখন আছে। আর এই যে গাড়ি টাড়ি যা আছে এগুলোকে একটু পুলিশের কথা বললে তখন এরা ভয় পায়। যদি বলা যায় আমি পুলিশকে কল করব, তখন এরা তখন চুপ হয়ে যায়। তার কারণ ওদের ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যাবে।
تحت ركام من استغلال تحت ركام من خاب خسر من دساها أي دفنها تحت الشهوات والأهواء.
ماذا تقول لمن تتحكم فيه العادات والتقاليد ويريد أن طبعا يكون لديه
দেখেন ওল্ড কায়রোর সেই ডাউন টাউন এলাকা, অর্থাৎ পুরাতন এলাকা, দেখেন কেমন ওল্ড কায়রোটা দেখতে।
العابدة، تمنعه من ذلك فيما يتعلق مثلا بميراث النساء؟
كما تفضلت
বিদেশ বিভুঁই একটা বিচিত্র জায়গা।
التقلبات وقد خاب من دساها، دفن نفسه تحت ركام التقلبات والعادات والبيئات. هناك عادات
এখানকার লোকজন খুব সিগারেট খায়, খুব সিগারেট খায়, সিগারেট, হুক্কা, খালি হুক্কার দোকান। আমাদের বাংলাদেশের লোক এখন হুক্কা চিনবেই না। তবে হুক্কাগুলোর ইয়া সাইজ আছে বেশ বড়, লম্বা, রাজা বাদশাদের হুক্কার মতো আর কি। সে পাইপ আছে, এরা হুক্কা খায়। আপনারা দেখতে থাকেন সে পুরাতন এলাকা মিশরের, মিশরের পুরাতন এলাকায় যে গাছগাছালিও আছে।
السابقة هو تغير مكانة الصلاة وحب الله. إيه رأي حضرتك في من يقولون أنهم يحبون الله وأن الله قد أحبهم ويتجاهلون ويغفلون حقوق الله تبارك وتعالى في كافة
আমি গাড়িতেই আছি। ওই যে খেজুরের গাছ দেখা যাচ্ছে, অনেক খেজুরের গাছ। হ্যাঁ, অনেক খেজুরের গাছ দেখা যাচ্ছে। ওই যে খেজুরের গাছ। শুষ্ক জায়গাতে আবার খেজুর গাছে দেখা যায় যে বড় বড় খেজুরের বাধা। বাপরে বাপ, এত খেজুর! কালকে গতকাল দেখলাম যে ছোট গাছে এত বড় বড় খেজুর ধরছে। এইসব জায়গাতে বড় কোনো বৃক্ষ নাই। আমাদের যেরকম আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বড় বড় গাছ আছে, এগুলো সব গাছ এখানে দেখা যায় না। ওই কেমন জানি ছোট ছোট সাইজের গাছ। ওই জর্ডানে এলাকা তো গাছই গাছই দেখা যায় না, তাও এই তাও মিশরে এসে একটু গাছ দেখা যাচ্ছে।
فإذا أردت عبادة فإنك تريد بها في حياة العباد وجه الله، إن كنت تريد وجه الله فأنت على الطريق الصحيح، أما إن كنت تريد وجه الله في نهاية هذا اللقاء مستمعينا الكرام، أشكر فضيلة الأستاذ الدكتور محمد خالد العميد الأسبق بكلية الدراسات العليا بجامعة الأزهر الشريف، وإلى أن نلتقي في الحلقة القادمة بإذن الله، هذه تحياتي وتحيات سمير سامي الكريم، ولا تنسى
আপাতত এখানেই আমার এই ওরে বাবা সোনালি, সোনালের গাছ আছে, সোনাল, ওই আমরা বলি না সোনালের গাছ, হলুদ হলুদ। তারপরে ইয়ের গাছ আছে, ওটাকে বলে
السلام
ওই যে
على الإنسان
এই সব গাছগুলো আছে,
على
ফুলের গাছ, ফুলের গাছ। এই যে এই গাছটা, এই গাছগুলো বেশি এখানে। কৃষ্ণচূড়া, হ্যাঁ এই কৃষ্ণচূড়া গাছ এখানে একটু বেশি, এই কায়রো শহরে কৃষ্ণচূড়া গাছটা বেশি। ওই যে কৃষ্ণচূড়া গাছ, এই যে কৃষ্ণচূড়া, মানে খুবই কৃষ্ণচূড়া গাছ দেখা যায়। এগুলো কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া গাছ, এটাও কৃষ্ণচূড়ার গাছ।
وعن سيدنا عائشة أن النبي صلى الله عليه وسلم دخل عليها وعندها
جاء ثلاثة إلى النبي صلى الله عليه وسلم يسألون عن عبادة النبي صلى الله عليه وسلم، فلما أقبل تلفت وقال: أين أهل النبي صلى الله عليه وسلم؟
ওই যে সোনালির গাছ, এই যে
قال أحدهم: أما أنا فأصلي رمضان. وقال الآخر: وأنا أصوم رمضان فلا أتزوج. وقال الآخر: وأنا أعتزل النساء فلا أتزوج أبدا. فجاء رسول الله صلى الله عليه وسلم إليهم فقال: أنتم الذين قلتم كذا وكذا، أما والله إني لأخشاكم لله وأتقاكم له، لكن وأصلي ولا أصلي.
এইসব ওল্ড কায়রো আর কি।
فعلم رسول الله أن النبي صلى الله عليه وسلم هكذا قال: رواه مسلم. وللبخاري قال بعضهم تشهد ثم تشتهي. وصدق الرسول فقال: عليكم نفسي.
ওল্ড এরিয়ার বিল্ডিংগুলো বেশ সুন্দর। ওই সেই নীল লতাটা ওখানে আসছিলাম।
وقد يقال
ওই যে সব বিভিন্ন গেট আছে, ওই গেট দিয়ে ঢুকে মানে ইয়ে করা যায়।
عبادة، ويدور الحوار بينهما في أحوال الاستقامة على الطاعة علامة في الإيمان. في العاشرة والربع من سهرة الليلة تستمعون إلى مسجلة مسجلة من مسجد الرحمة بقرية عين.
التلاوة للشيخ محمد بن عبد أبناعي، والكلمة للشيخ محمد أحمد أبو حزين رئيس الدعوة والإقامة، والمحاضرات للشيخ محمد الشيخ
এই যে নীলনদ, এই যে নীলনদ এলাকা, এই যে নীলনদ এলাকা, এই নীল নদের পাশের গাছ, কায়রো স্পোর্টিং ক্লাব,
مع الإمام الشيخ.
এই তাহরির স্কোয়ার যে আছে। ও ওকে, নাইস পিকচার। হুম, তাহরির স্কোয়ার, এটা হলো তাহরির স্কোয়ারের এলাকা। ওই যে এইটা দেখেই বোঝা যায়, ড্রাইভার বলে দিল যে ওটা তাহরির স্কোয়ার, ওটা ছবি তোলো। এই যে একটা গাছ চোখে বললো বড়ই। তো আমরা আজকের মতো এখানেই রাখি। তাহরির স্কোয়ারে আমরা এসেই গেছি প্রায়। এখন এখান থেকে হোটেলে চলে যাব, তারপর মিউজিয়াম দেখবো। আজকে হয়তো সম্ভব হবে না, দেখা যাক, মিউজিয়াম দেখব। হুম, মিউজিয়াম দেখবো, তারপর আলেকজান্দ্রিয়াতে যাব। বেশ সময় খরচ হবে এখানে, বেশ সময় লাগবে।
اللهم أفيدنا بالقرآن تعلم.
ওই দেখুন খেজুরের গাছটাতে কত খেজুর ধরেছে। এই যে, এই যে খেজুরের গাছ, এই দেখেন কত খেজুর, এই যে, এই অনেক, এই যে অনেক।
السماوات هي رأس السماوات
এই এলাকাটা বেশ মর্যাদাপূর্ণ এলাকা।
وسفينة الخائفين، فيها يجلس القائم وتفيض العلوم وتسكن النفس ويعلو الإنسان ويسمو فوق شواغل الدنيا وهمومها. والصلاة موعد بين العبد وربه، خمس وقفات.
নিস। ও।